সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আশা করি আমিও ভালো আছি। অনেকে আমারে প্রত্যেক নিয়ত ফোন করেন, প্রত্যেক নিয়ত ফোন করে বলেন, ভাই আপনি আগে ভিডিও দিতেন, এখন ভিডিও দেন না কে? ভাই ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো দিতে পারি না। ইনশাল্লাহ সামনে অবশ্যই চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, প্রত্যেকদিন ইনশাল্লাহ দেব। কাজের চাপের থাকার কারণে দিতে পারি না। আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে বুঝাইয়া দিই, যাদের আংটি প্রয়োজন হবে তারা নেবেন, আর যাদের প্রয়োজন হবে না নেবেন না। ভাই শুধু শুধু ফোন দিয়ে তো লাভ নাই। আপনার যদি নেওয়ার মতো সামর্থ্য না থাকে তাহলে তবে আমার ফোন দিয়ে তো লাভ নাই। কারণ আংটিগুলো তৈরি করতে হয়, ডিজাইন মতো তৈরি করে দিব, ওই মতো কাজ কইরা আপনার নামের উপরে তারপর পাঠানো হয়। আজকে সাধনাটা একবারে খুব পাওয়ারফুল, পুরুষরা করতে পারবেন, যারা প্রবাসে বাইরে আছেন তারাও করতে পারবেন, সমস্যা নাই। আর যারা বউ রেখে দূরে আছেন তারা বউ হিসাবে রাখতে পারবেন, প্রেমিকা হিসাবে, সমস্যা হইতো না। আশা করি এতটুকু বুঝতে পারছেন। সাধনার জন্য আগরবাতি মোমবাতি দরকার হবে, খালি একটা রুম দরকার হবে, একটা পবিত্র একটা ভালো জায়গা দেখে বিছানা দরকার হবে। ঘ্রাণ যুক্ত করে নেবেন। স্ক্রিনে একটা মন্ত্র দেখতে পাচ্ছেন, দিয়া দিছি, লক্ষ্য করেন, মুখস্থ করে নেবেন, নিজের শরীর বন্ধ করে নেবেন। তারপরে মন্ত্রটি আপনার এগারোশো বার পড়তে হবে। প্রথম দিন না পারলে দ্বিতীয় দিন করবেন, দ্বিতীয় দিন না পারলে তৃতীয় দিন করবেন। অবশ্যই আপনার সামনে আসবে। ও কিন্তু আপনার একটা শর্ত বলবো, বলবো কি, আপনি আমার কাছ থেকে কি চান অথবা কেন ডাকছেন। আপনি আপনার মনের কথা বলবেন, আর তারা কিভাবে ডাকতে হইব অবশ্যই জেনে নেবেন। ও আপনার সামনে অবশ্য ও আপনার সাথে কিন্তু একটা শর্ত দিবে, তার সাথে মিলিত হতে হবে অথবা তার চাহিদা পূরণ করতে হবে। এগুলো অবশ্য শর্ত দিবে, যদি আপনি পারেন করেন। আমি তো ভিডিওতে বলে দিলাম, সম্পূর্ণ আমি খুলে বলতে পারতাছি না, কারণ ইউটিউবে বললে সমস্যা, এই জন্য বলতে পারতাছি না। যারা বুঝবেন তারা বুঝে নেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলে, সাবধানতার সহিত কাজ করবেন। আল্লাহ হাফেজ।